আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় নেশাদার দ্রব্য, নেশা পান করা, মদ খাওয়া, নেশাদার দ্রব্য নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অতীব এক তথ্যবহল গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম, যে বক্তব্যগুলি ছিল পৃথিবী জুড়ে বিদ্যার দুর্বল অবস্থা, বিশেষভাবে মুসলমানের বেহাল দশা, মুসলিম দেশগুলি খেলতামাশা নিয়ে ব্যস্ত, আর মসজিদে টাইলস লাগাতে হবে এ নিয়ে ব্যস্ত। যারা সাদা চামড়ার ইহুদি খ্রিস্টান, তারা পৃথিবী কিভাবে দখল করবে, যে কয়েকজন মুসলমান আছে তাদেরকে সমাজ থেকে কিভাবে মুছে দিবে, তারা সেই জ্ঞান বিজ্ঞান বিদ্যা বুদ্ধি নিয়ে দিনরাত জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে তাদেরই সব কিছু নিয়ে আমরা মাঠ কর্মী হিসাবে কাজ করছি। এই কথার আংশিক কথা অনেকদিন আগে বলেছি, সেটা হলো ইহুদি পরিকল্পনা করে, খ্রিস্টান টাকা দেয়, আর মাঠে কাজ করে মুসলমান। সেগুলো লেবার মিস্ত্রি কর্মী হিসাবে হোক, সেগুলো এ মোবাইলের মাধ্যমে জেনা ব্যভিচারের মাধ্যমে হোক, সব কিছুই তাদের বানানো। তারা কিন্তু এতে ব্যস্ত নয়। আমি জানি না, আবদুল্লাহর বক্তব্যের একটা অংশ ও ইহুদিদের বাস্তব ব্যবস্থা দেখতে গেছিল ওদের বাড়ি বাড়ি ঘুরে, তো তাদের ছেলে মেয়ে সবারই বেশি, ওরাই পরিকল্পনা করেছে যে মুসলমানের ছেলে মেয়ে হোক দুটা একটা, সেটাও যেন শয়তান হয়। ওরা কিন্তু এসব পরিকল্পনা করে না। ওদের ছেলে মেয়ে 8টা 10টা, আর ওদের সবার দাড়ি আছে একবারে এইভাবে। ওদের ধর্ম থেকে তারা চ্যুত নয়। মুসলমানদেরকে কিভাবে ধর্মচ্যুত করতে হবে সেই বিষয়ে তাদের সার্বিক ব্যবস্থা, সার্বিক পরিকল্পনা। আর উপর থেকেও তারা ভাবছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসাহাক, ইসাহাকের ছেলেই তো ইয়াকুব, ইয়াকুবের ছেলেই তো ইউসুফ, ইউসুফের ছেলে থেকেই তো সোলাইমান, দাউদ, জাকারিয়া, ঈসা, মুসা। তো গোটা পৃথিবী তো আমরা, তো মুসলমান আবার কোথা থেকে আসলো? এদেরকে তো আমরা জন্মসূত্রেই মানি না। মুসলমান এসেছে ইব্রাহিমের ছেলে ইসমাইলের পক্ষ হতে, সেইটা এসে হাজার হাজার বছর পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে মুসলমান প্রকাশ পেয়েছে। তাহলে ওরাই আছে কয়েক হাজার বছর, কাজেই আমাদেরকে তারা আসলে ধর্মীয় মানুষও মনে করে না, আমরা কিছু করতে পারি এটাও তারা স্বীকার করে না, আমাদের কাছে বিদ্যা বুদ্ধি আছে এটাও তারা স্বীকার করে না। তাই মনে করে যে এরা হলো আমাদের বাড়ি পরিষ্কার করা মানুষ, টয়লেট পরিষ্কার করবে, লন্ডন আমেরিকা যাবে, ব্রাজিল যাবে, এদের বউয়েরা মানুষের বাড়িতে কাজ করবে, আর এরা রাস্তায় মাঠে ঘাটে কাজ করবে। ঘটনা বাস্তব তাই আছে। ওরা এরকম মোবাইল ব্যবহার করে না, সব সময় বই পড়ে, যার আব্দুল্লাহর বাস্তব অভিজ্ঞতাই বোঝা যায়। সেই বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতেই সারা দেশব্যাপী আদ-দাওয়া ইলাল্লাহর অধীনে মক্তব ভিত্তিক দাওয়াতি কার্যক্রম এবং মানগত শিক্ষা কার্যক্রমের প্রজেক্ট হাতে নেয়। সেই সুবাদেই প্রায় 250 থেকে 300 মক্তব চালু হয়েছে। দেশব্যাপী মক্তব চালু করবে বলে দৃঢ় পরিকল্পনায় সময় কাটাচ্ছে, সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ।
আমি এক পর্যায়ে বললাম, আব্বু তোমার এই কার্যক্রম আমার কাছে পছন্দনীয়। আমার অজান্তে দেখি গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। তো আমি অনেকক্ষণ চিন্তা করলাম এটা কি, গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। তারপর দেখি কিছু কিছু ছেলে আসে, তারা এ নিয়ে কথা বলে। তো আমি একদিন বললাম, আব্বু এটা কি? আব্বু এ দেশভিত্তিক আদ-দাওয়া ইলাল্লাহ শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে হবে, সেই পরিকল্পনা এটা। তা আমি বললাম, জাযাকাল্লাহ খায়ের আব্বু, খুব ভালো পরিকল্পনা। আমি তো 90 সালে মাঠে এসেছি দিন প্রচারের আশায়, তাতে আমার 33 বছর চলছে। আমি জাতির কাছে বা কারো কাছে কোনোদিন নত হইনি, তবে বর্তমানে যেভাবে শিক্ষা দেওয়া হয় তার সাথে আমি মিল দিয়েই আছি। সেটা হলো এই, দাওয়াত দেওয়া হয় ঠান্ডার সিজনে, বর্ষা গরমের সিজনে হয় না। তো আমিও তাদের সাথে আছি। তাহলে আমরা তো আসলে দিন প্রচার করি না আব্বু, আমরা তাহলে সিজনাল বক্তা। আমি জাতির কাছে কোনোদিন পয়সা চাইনি, তো জাতি তো আমাকে পয়সা দিয়েছে, আমি সেটা তো নিয়েছি, তাহলে আমি সমাজের সাথে মিশে আছি। আসলে চূড়ান্ত কিছু করতে পারবো বা করব এইটা আমি হয়তো বা ভাবতে পারিনি। তবে যেসবগুলো আমার কাছে কঠিনভাবে ধরা পড়েছে সেইগুলো নিয়ে আমি মুখে ও কলমে বলার চেষ্টা করেছি। কঠিনভাবে আমার কাছে ধরা পড়েছে তার একটা ধর্ম বিকৃত করার বড় মাধ্যম তাফসির মাহফিল। যত বানাওয়াট কেসা কাহিনী আছে ধর্মের নামে সব জাতির সামনে পেশ করা, এইটা ঠেকানোর জন্য বইটা লিখেছিলাম, তাফসির কি মিথ্যা হতে পারে। মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা। বইয়ের নাম হলো তাফসির কি মিথ্যা হতে পারে। জানি না আপনার বাড়িতে কেন নেই, যদি না থেকে থাকে আমানতের খেয়ানত আপনি করেছেন, আমি করিনি। আমি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আমি জাতির কাছে কোনোদিন ধর্ম বিক্রি করতে আসিনি।
আর বাংলা ভাষায় এমন কোন মায়ের বেটা জন্ম নেয়নি যে আমার দীর্ঘ 33 বছরের বক্তৃতার মাঠে বলতে পারে যে আপনি একদিন আমার কাছে পথ খরচ পাথেয় চেয়েছিলেন। এটাই সেই রংপুর পীরগাছা সঠিবাড়ি, যেখানে আমি পাথেয় না নিয়ে চলে গেছিলাম। 2-3 দিন পরে কয়েকটা টাকা দিয়ে এসেছিল। এটাই পাশের রংপুর দিনাজপুর, যেখানে আমাকে এক টাকাও দেওয়া হয়নি। আমি তাকে জিজ্ঞাসা করিনি যে আপনি টাকা দিলেন না কেন। এরকম দুঃসাহস কেউ আমাকে দেখাতে পারবে না। জাতির কাছে আমি নত নই, তবে পরিস্থিতির কাছে আমি নত হয়েছি, এ কথাই ঠিক। পরিস্থিতি বলেছে বছরে একটা প্রোগ্রাম করো, বিজ্ঞাপন পোস্টার করো, সুন্দর করে এগুলো সাজাও, পয়সা খরচ করো, হুজুরকে টাকা দাও, ভালো খেতে দাও, বিদায় করে দাও, তোমরাও কিছু টাকা ইনকাম করো, বাস উভয়ের সুবিধা হবে, জনগণ ফাঁকে থাকবে। তো আমিও তার সাথে আছি। খুব প্রস্তুতি নিয়ে ব্যবস্থা করা হয়েছে, আমারও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, বেশ সাজানো হয়েছে, বক্তব্য দিয়েছি, টাকা পয়সা দিয়েছে, চলে গেছি। তো কথা উঠলে আব্দুল্লাহ বলে, সেই দিন আর ভাবতে হবে না আপনাকে, যেদিন মনে করবে যে আপনি মানুষের কাছে ব্যবহার হয়েছেন। মানুষের কাছে ব্যবহার হতে হবে না, সারা দেশকে ব্যবহার করতে শিখতে হবে দিন শিক্ষার কার্যক্রম হাতে নিয়ে। আব্বু পদক্ষেপ ভালো আছে, আমরা আন্তরিকভাবে দোয়া করি, মাঠে নামা, আল্লাহ এর ব্যবস্থা সুন্দর থেকে সুন্দর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। মর্মে মুরব্বী আপনাদের বলে যাচ্ছে, এই ছেলে এটা সরাও তো, এটা খুলে নাও তো, এটা এমনি খুলে নাও, টেনে নাও।
এটা তো মিডিয়া করছে, আমি তো।
সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত আছেন, আগামীকাল থেকেই মক্তব কিভাবে চালু করতে হবে, যুবক যারা আছো এর কিভাবে সহযোগিতা করতে হবে তার পদক্ষেপ নিতে হবে। বই পুস্তক জামিয়া সালাফি আছে, সিলেবাস জামিয়া সালাফি আছে, পরিকল্পনা জামিয়া সালাফি আছে, ট্রেনিং জামিয়া সালাফি আছে, সব হিসাব নিকাশ জামিয়া সালাফি প্রস্তুত রেডি করা আছে। তোমাকে যোগাযোগ রাখতে হবে।
তাহলে তুমি একটা এই প্রজন্মকে শিক্ষাভিত্তিক একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবা। আব্দুল্লাহ আম্মার একটা বইয়ের নাম কেন হব অবরোধবাসিনী, রংপুরের মহিলা বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী। তো রংপুর গাইবান্ধারে আর একজন মহিলা লিখেছে কেন হব অবরোধবাসিনী। প্রায় ঘটনাই মিথ্যে, মুসলমানের মেয়েকে অপমান করেছে ও। কেন হব অবরোধবাসিনী, বইটা তো পড়তে হবে। বই লিখেছে আব্দুল্লাহ আম্মা কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, আমরা কেন নির্যাতিত, এর প্রতিকার কি হতে পারে। বই লিখেছে সম অধিকার নয় মর্যাদা চাই। সম অধিকার নেওয়ার জন্য পৃথিবীতে আসেনি, মহিলা হিসেবে যে মর্যাদা আছে সেইটা মূলত পেতে চাই। বই লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়ত, প্রথম শ্রেণী থেকে নিয়ে উপর থেকে উপরে যত বই পুস্তক বর্তমানে লেখা আছে, শতকরা 99 জনই লেখক নয়, ও মাটির উপরে থাকার যোগ্যতা রাখে না। যারা লিখেছে বই ওর মাটির নিচে যেতে হবে, কেউ ওপরে থাকার মতো মানুষ ও নয়। ওটা বই নয়, প্রায় বই, অনে হোক, টুয়ে হোক, থ্রিতে হোক, ফাইভে হোক, দশমে হোক, নবমে হোক, সব বইগুলিকে তন্ন তন্ন করে পরীক্ষা করা আছে, দিয়ে লেখা আছে শিক্ষা বনাম জাহেলিয়ত। এটাই হলো জাহেলিয়ত যেটা বইয়ে লেখা হয়েছে। প্রতারণা শিক্ষা দেওয়া হয়। এক মিনিট।